Assalamu alaikum, welcome back to my new vlog.
Hello, namaste, vanakkam, আসসালামু আলাইকুম, ওয়ালা মারহাবা, it's me Imtiaz Ahmed, welcome to my channel Vaimar vlogs. তো আজকে এই যে আমার নতুন হেলমেটটা তোমরা দেখতে পাচ্ছ, Axor motocross dual visor helmet. এটা আমি কালকে নিয়ে এসেছি। তো তোমরা আমার যদি এর আগের ব্লগটা দেখে থাকো তাহলে হয়তো তোমরা বুঝতে পারবা। তো এটা আমি কালকে নিয়ে এসেছি। তো এটাকে আমি আট মাস আমি স্বপ্ন দেখছিলাম এই হেলমেটটা আমি নিব। তো আমি কেরালায় এসেছি, আট মাস আমি কাজ করছি, কাজ করে এই আমার স্বপ্নটার জন্য কিছু কিছু টাকা সেভ করে আমি হেলমেটটা নিয়েছি। আমার হাতে আর আলাদা অপশন একটা ছিল কেওয়াইটির, তো সেটার দাম অনেক ছিল, কিন্তু সেটা আমার অতটা পছন্দ ছিল না। কেওয়াইটি কোম্পানি অনেক ভালো কোম্পানি, কিন্তু এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট হেলমেট, এটা আমার মোটোক্রস। তাও চলো এটার আমি আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাগ, একজোড় থেকে আসে, যেটাতে তুমি ক্যারি করতে পারবা। আর এটাতেই আমি আজকে মোটো ভ্লগিং সেট আপ করবো এবং তোমাদেরকে আমি দেখাবো। দেখছো কতটা সুন্দর একটা কালার, মোটোক্রস ডুয়েল ভাইজার। তো এটাতে আজকে আমি আমার মোটো ভ্লগিং সেট আপ করবো। এর আগে যে আমার হেলমেটটা আমি ইউজ করতাম আমার মোটো ভ্লগে, সেটা হচ্ছে এইটা। আর এইটাতে আমি তিন মাউন্টের জায়গায় বেল্টের স্ট্র্যাপ দিয়ে রেখেছি, তোমরা দেখছো এটা বেল্ট। তো এই জায়গাটায় যদি আমি বেল্ট ইউজ করি তাহলে কিন্তু আমার যে ভাইজারটা দেখছো সেটা কিন্তু এইভাবে লাগবে না, ঠিকঠাকভাবে লাগবে না, আর ওই জায়গায় ঠিকঠাকভাবে এটা সেট হবে না। তো সেটার জন্য আমি একটা নতুন মাউন্ট আমি অর্ডার দিয়েছি। এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি, তোমরা যদি কেউ নিতে চাও তাহলে সেটা অ্যামাজন থেকে নিতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে আমার এই বাই লিঙ্কটা আমি দিয়ে দেবো। এটা হচ্ছে সেই চিন মাউন্ট, যেটা আমি এখানে ফিক্স করব এইভাবে, তোমরা দেখছো। আমার যে এয়ার ভেন্টটা আছে সেই এয়ার ভেন্টটা কিন্তু ঠিকঠাক কাজ করবে। আর আমি যদি এই হেলমেট আমি যেটা লাগিয়েছি সেটা যদি আমি এখানে লাগাই তাহলে কিন্তু এয়ার ভেন্টটা দেখছো ওখানে ব্লক হয়ে গেছে, তো সেটা কিন্তু ওখানে ব্লক হয়ে যাবে। তো সেজন্য তোমরা যদি মোটোক্রস কিংবা অফরোড হেলমেট নাও তাহলে কিন্তু এই এমন মাউন্ট কিন্তু তোমরা পারচেস করবা, চিন মাউন্ট। তো সব প্রথমে আমার লাগছে এই চিন মাউন্টটা, এই চিন মাউন্ট। তো সেটার জন্যে আরও আমাদের লাগবে কিছু স্ক্রু, আমার ক্যামেরা মাউন্ট করার জন্য কিছু স্ক্রু, একটা সেলো টেপ, আমার মাইকটাকে আমার এই হেলমেটটাই ফিক্স করবো সেজন্য একটা সেলো টেপ। আর যেগুলো আমার লাগছে সেটা হচ্ছে উলানজির এই ভ্লগিং কেস গোপ্রোর জন্য, এটা seven eight nine ten eleven use করতে পারবা। একটা অ্যাকশন ক্যামেরা, আমি GoPro Hero ten use করছি এই অ্যাকশন ক্যামেরাটা। এটাও আমার একটা স্বপ্ন ছিল, এটাও আমি পূরণ করতে পেরেছি। তো সব এইসব স্বপ্নগুলো আমি কেরালাতে কাজ করে সবগুলো পূরণ করছি। আর এটা হচ্ছে Sony Lavalier mic, এটা এই মাইক এই মাইকটা খুবই ভালো মাইক। আমি এর আগে যে ভ্লগগুলো করেছি এই হেলমেটটা এই মাইকটা সেট আপ করে আমি সব ভ্লগগুলো করেছি। তো তোমরা যদি চেক করতে চাও তাহলে উপরে আই বাটনে লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা চেক করে নিও। একটা এমসিল, এখন এমসিল আমি এই জন্য নিচ্ছি, এটাতে যে থ্রি এম এম আঠাটা দেওয়া আছে তোমরা এখানে দেখছো, সেই থ্রি এম এম আঠাটা ভালো, কিন্তু তার থেকে এমসিলটা যদি আমি লাগাই তাহলে আমার হেলমেট আরো সিকিউর হয়ে থাকবে। এখন কেরালায় কাজ করে এত কষ্টে টাকা দিয়ে আমি এই গোপ্রোটা কিনেছি, সেই গোপ্রোটা যদি রাস্তায় আমি রাইড করতে করতে পড়ে যাই তাহলে বুঝতে পারছো কেমন ফিল হবে। তো সেই জন্য আমি চাই না কোনো রকমের রিস্ক নিতে। আর এটা আমি নিচ্ছি আমার গোপ্রোর মাইক অ্যাডাপ্টার। এটা যদি তোমরা গোপ্রোতে না লাগাও তাহলে কিন্তু তোমার যেসব কথাগুলো তোমরা বলবে তাহলে কিন্তু সেগুলো কোনো ক্যাপচার হবে না। তো সেজন্য আমি এটাও নিয়ে নিচ্ছি। আমি এই সবগুলো লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা যদি কেউ পারচেস করতে চাও তাহলে সেখান থেকে পারচেস করে নিও। তো সব প্রথমে আমি যেটা সেট আপ করবো সেটা মাইকের। আর হ্যাঁ, আরেকটা কথা তো ভুলে গেছি, এইটা এটা হচ্ছে মাইকের জন্য আমি নিয়েছি। এটার নাম হচ্ছে ডেড ক্যাট, মানে মরা বিড়াল। এটা কি কাজে লাগে আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি। তো সব প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, এই যে প্যাডিং গুলো তোমরা দেখছো, এই প্যাডিং গুলো তোমাদেরকে রিমুভ করতে হবে। খুবই সহজ রিমুভ করা। আর এইসব প্যাডিং গুলো খুব ওয়াশেবল, তোমরা রাইড করে আসবা, এসে এগুলোকে ওয়াশ করবা, ওয়াশ করে আবার তোমরা, তো খুবই সহজে আমি এগুলোকে খুলে বলছি, তোমরা দেখে নাও। একটা এটা আমি খুলছি না, এটাকে আমি এভাবে রাখছি। এরপরে যে মাইকটা আমি নিচ্ছি সেটা হচ্ছে সনি ল্যাভলিয়ার মাইক, খুবই দারুণ। আমি আগে থেকেই আমার ডেড ক্যাট লাগিয়ে রেখেছি, এটা হচ্ছে ডেড ক্যাট। এখন ডেড ক্যাটটা কেন লাগে? ডেড ক্যাটটা লাগে তুমি যখন কথা বলবে তখন তোমার ভয়েসটা আরো ক্লিয়ার হবে না, কোনো রকম নয়েজ ক্যাপচার হবে না। এই যে এমন দেখতে ডেড ক্যাটটা। এখানে একটা দেখবা ফুটো আছে মাইকটা ঢোকানোর জন্য, সেই ফুটোতে মাইকটা ঢুকিয়ে লাগিয়ে দেবো, ব্যাস রেডি। আমি নিয়েছি চারটে, এই দুটো যদি নষ্ট হয়ে যায় আমার কোনো কারণে, তখন পানি পড়লে এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যদি কোনো কারণে পানি পড়ে নষ্ট হয়ে যায় তাহলে যেন আমার সমস্যা না হয়, সেজন্য আমি চারটে, দুটো এক্সট্রা নিয়েছি। তো আমার যে ওয়ারিংটা হবে তোমরা দেখছো এখানে হেলমেটটা এই দিক দিয়ে, মানে আমার এই চিন প্যাডের তলায় আমার এই মাইকটা রাখবো আমি এইভাবে। এখানে আমরা তোমরা দেখছো নিশ্চয়ই বুঝতে পারছো, এইখানে আমি রাখবো। আর যে তারটা থাকবে সেই তারটাকে আমি এইভাবে ঘুরিয়ে নেবো যেন আমার তারটার যে লেন্থ সেটা যেন কভার হয়ে যায়। তো এটার জন্য আমি ইউজ করছি সেলোটেপ। তোমরা অন্য কোনো গ্লু গান কিংবা অন্য কোনো গাম যদি তোমাদের কাছে থাকে তোমরা ইউজ করবা, আমি সেলোটেপ ইউজ করছি। যতটুকু যতটুকু তার তোমাদের প্রয়োজন ততটুকু তার এইভাবে তোমরা লাগিয়ে নিবা। লাগিয়ে নিয়ে যেখানে যেখানে তোমরা দেখবা যেখানে লাগবে সেইখানে কেটে ফেলবা। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমার ওয়ারিংটা কিভাবে এসেছে। এখানে হচ্ছে আমার যেটা ক্যামেরাতে ঢুকবে সেটার পিন, এটা আমি এখানে রেখে দিলাম। আর এটা হচ্ছে আমার মাইক, যেটা আমি এই চিন প্যাডের এখানে আমি সেট করব। তো এইভাবে আমি গোটা তারটাকে এইভাবে ঘুরে নিয়েছি আর জায়গায় জায়গায় সেলোটেপ মেরে দিয়েছি, এই সেলোটেপটা আমি মেরে দিয়েছি। তো এই হেলমেটটা ছাড়া তোমরা যদি অন্য কোনো হেলমেটে সেট আপ করো তাহলে তোমরা এইভাবে সেট আপটা। তো এবার আমি এই প্যাডিংগুলো তোমাদেরকে লাগিয়ে দেখাচ্ছি কিভাবে লাগাবে।
আমার একটা প্যাডিং লাগানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখছো যে কতটা তাড়াতাড়ি প্যাডিং গুলো লাগানো যায়। এবার যে মাইকটা থাকছে সেটা আমাকে এইভাবে এখানে ফিক্স করতে হবে। সেটার জন্য আমি এক আমি সেলোটেপ ইউজ করব। এই যেমন দেখছো এটা হচ্ছে চিন প্যাড, চিন প্যাডের ঠিক উপরে আমার মাইকটা এখানে রাখা থাকলো। আমি কিন্তু এই মাইকটাকে লাগিয়ে ফেলেছি, তোমরা এখন দেখছো যে মাইকটা নড়ছে কিন্তু নিচে পড়ছে না। তো এইভাবে তোমরা মাইকটা সেট করে নিবা। এখন যেটা থাকলো সেটা হচ্ছে আমাদেরকে এই চিন মাউন্টটা এখানে সেট করতে হবে, এইটা। আর তোমরা যদি অন্য কোনো হেলমেটে, মানে এমন টাইপের হেলমেটে তোমরা যদি মোটোভ্লগিং সেট আপটা করো তাহলে কিন্তু খুব সিকিউর ভাবে করবা। যেহেতু তোমরা যে অ্যাকশন ক্যামেরাটা ইউজ করবা সেটা কিন্তু অনেক কষ্টের টাকা দিয়ে তোমরা সেই অ্যাকশন ক্যামেরাটা কিনবা। তো সেটা যদি তোমাদের রাইডের, যখন তোমরা রাইড করছো, মোটোভ্লগ শুট করছো, হুট করে পড়ে গেল, তাহলে কিন্তু তোমাদের অনেকটা লস হয়ে যাবে। তো সেজন্য আমি কোনো রকম রিস্ক নেবো না, সেজন্য আমি এমসিল ইউজ করবো। হেলমেটটা দেখতে একটু মানে অন্য টাইপের লাগবে, কিন্তু এমসিলের উপরে আমি কিন্তু আবার কালার করতে পারবো। তো সেজন্য আমার একটু দেখতে আলাদা হলে কোনো সমস্যা নেই, আমার যেন ভেঙে না যায়, ব্যাস আমি সিকিউর ভাবে রাখবো। যে দেখতে পাচ্ছ মাউন্টটা ঠিক এমন। এবার এই মাউন্টটা আমি এখানে করব, সেটার জন্য আমি নেব এমসিল। এই এমসিলটা আমরা এখন নিয়ে নেবো। এটার দাম আমাকে পড়েছে কুড়ি টাকা। তখন কুড়ি টাকার জিনিসে তোমার যদি এখন পঞ্চাশ হাজারের জিনিস বাঁচাই তাহলে নেওয়াই ভালো। কিন্তু তার আগে তোমরা এখানে দেখছো আমি কিছু স্ক্র্যাচ করেছি এখানে, মানে এই জায়গাটা স্টিকার লাগানো আছে আর খুব তেল তেলে জায়গাটা, তো সেই জন্য আমি কাঁচে দিয়ে স্ক্র্যাচ করে নিয়েছি। তোমরা যেখানে এমসিল কিংবা কোনো গ্লু লাগাবা সেই স্টিকারটা কিন্তু ভালোভাবে তুলে নিবা। আমি তুলে নিয়েছি, আমি আর একবার তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু স্ক্র্যাচ করছি যেন আমার ভালোভাবে স্টাডি হয়ে থাকে। তোমরা দেখতে পেলা আমি আবার কিভাবে স্ক্র্যাচ করে নিলাম। একটু কষ্ট হলো যে এত কষ্টের টাকা দিয়ে আমার একটা স্বপ্ন পূরণ করেছি, সেটাতে একটু স্ক্র্যাচ করতে অসুবিধা হয়, অসুবিধা মানে মন থেকে ইচ্ছা করে না, তা করতে হবে। এখন এই যে এমসিল, এমসিলটাকে আমি নিয়ে নিলাম এখান থেকে অর্ধেক। এমসিলটা ইউজ করার আগে তোমরা যদি পারো তাহলে হেলমেটের যে ভাইজারটা থাকবে সেটাকে খুলে ফেলবা, নয়তো ওই যে ভাইজারটা থাকবে সেটাকে কিছু দিয়ে কভার করে দেবা, নাহলে কিন্তু এমসিল যদি তোমার হেলমেটের ভাইজারে লাগে তাহলে কিন্তু স্ক্র্যাচ হয়ে যাবে। সেই স্ক্র্যাচটা কিন্তু এতটাই ভয়ঙ্কর যে উঠবেও না কিছু দিয়ে। তো এখন চয়েসটা তোমাদের উপরে, তোমরা এখন কি করবা। এখানে আমি এমসিল নিয়ে নিয়েছি, আর যে আমার ভাইজারটা থাকছে সেটা আমার একটা টাওয়াল দিয়ে আমি সেটাকে কভার করে নিচ্ছি। আমি কোনো রকম ভাবে স্ক্র্যাচ চাই না, বাস এইভাবে তোমরা কভার করে নেবা। এখন এমসিলটা কে ভালোভাবে তোমরা মিক্স করবা।
এই যে তোমরা দেখছো এমসিল আমাদের রেডি হয়ে গেছে। এখন আস্তে করে আমি এইখানে এইভাবে দিয়ে দেবো, তোমরা দেখে নাও ভালোভাবে দেখো, এইভাবে এইভাবে আমরা এখানে দিয়ে দেবো। সব এমসিল গুলো তোমরা যেন একসাথে ইউজ করবে না, নাহলে বেশি হয়ে যাবে। যদি পরে লাগে তারপরে তোমরা আবার ইউজ করবা। তোমরা যখন প্রেস করবা তখন কিন্তু এমসিলের যে বাকি অংশটা এইভাবে বেরিয়ে আসবে, তো একটা কাঁচি কিংবা চাকু দিয়ে সেগুলোকে সরিয়ে নিবা, তোমরা এইভাবে সরিয়ে নিবা। তোমরা এমসিলটাকে একটা কাঁচির মাথায় নিবা, কাঁচির মাথায় নিয়ে ভালোভাবে যেসব ফাঁকা জায়গাগুলো থাকবে সেই সব ফাঁকা জায়গাগুলোকে ভালোভাবে ভরাট করে দিবা, যেন তোমরা যতটা বেশি জায়গাগুলোকে ভরাট করে রাখবা তোমাদের হেলমেটের মাউন্টটা ততটা বেশি শক্ত হবে, ততটা বেশি তোমরা সিকিউর ফিল করবা। আর যদি না করো তাহলে ওই তো চালাচ্ছ, চালাতে চালাতে পড়ে গেল, হেলমেটটাও গেল। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিভাবে এই জায়গাগুলোকে ভরাট করেছি। আমার আরো একটু এমসিল লাগবে, যেটার কারণ হচ্ছে এই সামনে তোমরা দেখছো এই ফাঁকা একটু জায়গা আছে, তো সেটাকে ভরাট করতে আমাকে আর একটু এমসিল লাগবে, তো সেটার জন্য আমি আর একটু এমসিল মিস করে নিই। আমি এইভাবে ছোট ছোট একটা বল টাইপের করলাম, করে ওই জায়গাটাকে আমি এবার ভরাট করব। তোমরা কিন্তু খুব সাবধানে জায়গাগুলোকে ভরাট করবা, না হলে কিন্তু তোমার হেলমেটটা নষ্ট হয়ে যাবে। এই যে তোমরা দেখছো এখানে যে আমি সব জায়গাগুলোকে ফিল আপ করে ফেলেছি। এখন একটু শোকাক, এটা একটু ড্রাই হোক, আমি ততক্ষণ হাতটা ধুয়ে নিই। আর যে বাকি অংশগুলো সাইড সুইডে লেগেছে সেটাকেও আমি একটা ভেজা কাপড় দিয়ে মুছে ফেলবো, যেন দেখতে না খারাপ লাগে। তো চলো, তোমরা দেখতে পেলা যে আমি এক্সট্রা যে আঠাগুলো ওখানে লেগেছিল সেই আঠাগুলোকে আমি মুছে দিয়েছি। এখন যে আঠাগুলো থাকছে সেটার উপর আমার যেমন ইয়েলো কালার, সেটা আমি ইয়েলো কালার ইউজ করতে পারবো পেন্ট করার জন্য। এখন আমাদের যে আমরা সেট আপটা করলাম সেটা হলো এমন। এখন এটা কিছুক্ষণের মধ্যে খুব হার্ড হয়ে যাবে, একদম পাথরের মতো শক্ত। তো তোমরা এখানে দেখছো ফুল যতগুলো আমার এখানে গ্যাপ ছিল সেই গ্যাপটা হয়ে গেল। এটা আমি আরো করলাম যেন আমার গোপ্রোটা যেন সিকিউর থাকে। তো তোমরা বুঝতেই পারছো কেরালাতে কাজ করে আমি গোপ্রোটা নিয়েছি, এটা যদি এখন হঠাৎ পড়ে যায় তাহলে কি হবে, তো সেজন্য আমি রিস্ক মেরে কো নেই মাংতা।
তো এই সেটার জন্য আমি কুড়ি টাকার এমসিল কিনে এনে আমি করলাম। এই যে মাউন্টটা আমি ইউজ করছি সেটার দাম কিন্তু নশো চল্লিশ টাকা, কিন্তু সেটা পুরো আমি ভরসা করলাম না, আমি এমসিলের উপরে ভরসা করলাম, সেটার দাম বিশ টাকা। এখন এই এমসিলের উপরে যখন আমি এটা দিলাম তখন কিন্তু খুব হার্ড হয়ে গেল। আর তার আগে আমি যে মোটোভ্লগিংটা স্টার্ট করেছিলাম সেইটা হচ্ছে আমার এই হেলমেটটা দিয়ে। সব প্রথমে আমি মোবাইলে Motovlog স্টার্ট করি, তারপরে আস্তে আস্তে আমি গোপ্রোটা নিই। এই যে মাউন্টটা তোমরা দেখছো এটাও খুব ভালো মাউন্ট, কিন্তু এটাতে সেই এই মাউন্টটা ফিট হবে না। যদিও ফিট হয় তাহলে কিন্তু নড়ার নড়ার করবে, তো সেই জন্য আমি এই মাউন্টটা নিয়েছি। তো তোমরা যদি এই সব কোয়ালিটি হেলমেটের মাউন্ট করবা তাহলে কিন্তু এই বেল্টের স্ট্র্যাপটা খুবই ভালো, আবার তুমি এমসিলও ইউজ করতে পারবা। তো তোমরা এখানে দেখছো আমার এমসিলটা শুকিয়ে এসেছে। তো আমি এখন গোপ্রোটা মাউন্ট করার জন্য এই উলানজির গোপ্রো মাউন্টটা ইউজ করছি। এইটা শুধু এইভাবে এখানে ঢুকিয়ে দেবা এইভাবে, তাহলে কিন্তু তোমাদের গোপ্রোটা তোমরা এখানে মাউন্ট করতে পারবা এই স্ক্রুটা দিয়ে। কিন্তু এখানে তোমাদেরকে আর একটা একটা জিনিস, একটা স্ক্রু ইউজ করতে হবে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখন তোমরা এটা কেন ইউজ করবা এইটা, সেটা হচ্ছে তোমরা যদি এইখানে এইভাবে গোপ্রোটা ইউজ করছি তাহলে কিন্তু তোমরা ভ্লগ করতে পারবা, কিন্তু তোমরা হেলমেটের ভিতর থেকে দেখতে পাবা না যে তোমাদের ভ্লগটা চালু আছে কি বন্ধ হয়ে গেছে। তো সেটার জন্য আমি এইটা ইউজ করছি। এটা তোমরা যদি ইউজ করো তাহলে কিন্তু তোমাদের যে ক্যামেরাটা থাকবে সেটা একটু উঁচু হয়ে যাবে। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এইভাবে উঁচু হয়ে যাবে, আর তোমরা হেলমেটের ভিতর থেকে দেখতে পাবে যে তোমাদের ক্যামেরার অ্যাঙ্গেলটা কেমন আছে, তোমাদের কোন অ্যাঙ্গেলে শুট হচ্ছে তোমাদের মোটোভ্লগটা, মোটোভ্লগের মাইকটা ঠিকঠাক আছে কিনা, তুমি সম্পূর্ণ ডিটেলস ওখানেই দেখতে পাবে। তো সেই জন্য আমি আগে সব প্রথমে আমি এটা লাগিয়ে নিই। আমি এখানে এটা ফিট করে নিয়েছি। এখন লাগানোর বাড়ি হচ্ছে এইটা, দেখতে পাচ্ছ আমি দুটোকেই সেট আপ করে নিয়েছি। এইভাবে আমি তুলতে পারবো, আবার নিচে নিচে নামাতে পারবো, ঠিকঠাকভাবে আমি অ্যাঙ্গেলটা সেট করতে পারবো। এবার যেটা থাকলো সেটা হচ্ছে আমার গো ক্যাম। যে তোমরা দেখছো এটা আমার গো ক্যাম, GoPro Hero ten. তো এইটাকে এইটার সাথে যখন তোমরা সেট করবা তখন তার আগে তোমাকে যে ব্যাটারির অ্যাডাপ্টারটা দেওয়া আছে, অ্যাডাপ্টার না, এটা হচ্ছে একটা কি বলবো, মানে এটা তোমরা ধরে নাও কি নাম আমি জানি না, তো এই জিনিসটাকে তোমাদেরকে খুলে ফেলতে হবে। যদি তোমরা না খোলো তাহলে কিন্তু এই মাউন্টে কিন্তু সেট হবে না। তো সেই জন্য খুবই সহজ, এইভাবে লাগানো থাকবে, এইভাবে ধরে টান মারো খুলে যাবে। তারপরে তোমরা এই গোপ্রোটাকে এইভাবে ঢুকিয়ে দাও, দিয়ে এইভাবে এটাকে লাগিয়ে দাও, এইভাবে এটাকে লাগিয়ে দাও। লাগানোর পরে এই যেটা থাকবে সেটা ব্যাস তোমাদের সেট আপ রেডি। এখন তোমাদের যতটা লাগবে অ্যাঙ্গেল, সেই অ্যাঙ্গেল হিসাবে তোমরা এগুলোকে টাইট করে দাও আর বেরিয়ে যাও। আর যে এইটা যে থাকছে সেটা এই জায়গায় অ্যাটাচ করে দাও, ব্যাস তোমাদের GoPro setup ready motovlog করার জন্য। এখন চলো দেখে আসি একটু বাইরে থেকে যে আমার যে গোপ্রো সেটআপটা আমরা করলাম সেটা কেমন হয়েছে। তো চলো যাই।
তো এখন আমরা শিফট হয়ে গেছি আমার গোপ্রোর সাথে, আর এটা দিয়ে আমি ভ্লগিং করছিলাম আমার এই মোবাইলটা দিয়ে। I hope যে আমার যে ভ্লগিংটা আমি করেছি, মোটো ভ্লগিং সেট আপটা আমি যেটা আমি করেছি সেটা যেন সব ঠিকঠাক থাকে, আমার অডিও কোয়ালিটি যেন সব ভালো থাকে। এই যে আমার নতুন হেলমেট, আমার গোপ্রো। তো চলো আমি এর থেকে উঁচু করতে পারবো, আমি শুধু দেখছি যেটাতে কাজ হচ্ছে না হচ্ছে না। যদি কাজ না হয় তাহলে তোমরা যেটা দেখলা যে আমি একটা মাউন্ট আমি খুলে ফেললাম, সেই মাউন্টটা আমি আবার লাগাবো, লাগিয়ে আর একটু উঁচু করবো।
वो जब भी जाते हैं चाबी जाने का है, ठीक है। अभी किधर जा रहे हो?
হুম, test test camera test, hi hi করো হাই করো। হ্যাঁ, তো এটা হচ্ছে আঙ্কেল, আমার বিল্ডিংয়ের রুম ওনার, ওনারই বিল্ডিংটা যেখানে আমি আছি এখন। তো আমি কালকে বলেছি তাকে যে আমি এই চলে যাব দুদিনের মধ্যে এখান থেকে, তাই আমাকে বললো যে চাবিটা আমাকে দিয়ে যেও তুমি যখন যাবা। আমি বললাম ঠিক আছে। আঙ্কেল খুবই ভালো, তার রুমটা অনেক ভালো। এখন কোন দিকে যাই? এদিকে যাই। এদিকে একটা মন্দিরের টাইপের কিছু একটা আছে, কিন্তু আমার গোপ্রোর ব্যাটারিটা অনেক কম আছে, তো আমি ভুলে গেলাম আমার ব্যাটারিটা আনতে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার কথাগুলো। একটা আলাদা রকম ফিল হচ্ছে আমার এই হেলমেটের ভিতরে। এই যে সেই মন্দিরটা যেটার কথা আমি বলছিলাম তোমাদেরকে, তো আমি ওইদিকে যাবো না, আমি একটু সোজা চলে যাব, দেখি এদিকে কি আছে। আমি কোনোদিন এদিকে আসিনি, আজকে আমি প্রথম আসলাম এদিকে। কিন্তু আমার হেলমেটের সেট আপটা আমি যখন কথা বলছি মাইকে, তখন আমি বুঝতে পারছি যে বাইরেকার কোনো রকম কথা, কোনো রকম নয়েজ আমার হেলমেটের ভিতরে আসছে না। এখন আমার ক্যামেরা কতটুকু ক্যাপচার করতে পারছে, আমার মাইকের সেট আপটা কেমন হয়েছে সেটা আমি বুঝতে পারছি না। I hope যেন সব কিছু ঠিকঠাক থাকে।
আর তোমরা এদিকে দেখতে পাচ্ছ কেরালার বাড়িঘর কেমন। এটা হচ্ছে একটা পাড়া, কোনো সিটি না। তো পাড়ার কেমন বাড়িঘর তোমরা সব দেখতে পাচ্ছ, কেমন ডিজাইন দেখো। এটা হচ্ছে কেরালা। তো এদিকে আমি আর যাচ্ছি না, ওইদিকে ঘুরিনি। আশা করি যতটুকু আমি আসলাম ততটুকু আমি বুঝতে পারবো যে কেমন আমার রেকর্ডিং হচ্ছে। হেলমেটটা একটু নড়চড় করছে, তো সেটার জন্য আমাকে প্যাড কিনতে হবে, কিনে আমি লাগিয়ে নেব। তো প্যাড যদি এখন আমি অর্ডার দিই তাহলে আসতে লেট হয়ে যাবে। তো আমি কিছুদিনের মধ্যে আমি যখন রাইডে বেরোবো তার আগে পসিবল হবে না, আমি যেটা মনে করছি রাইডের পরেই মনে হয় সেটা পসিবল হবে। তো রাইডের পরেই আমি একটা প্যাড কিনে আমি আমার হেলমেটে লাগিয়ে নেব, যেন আমার হেলমেটটা টাইট হয়ে যায়। একটু নড়বড় করছে, সেটা হয়তো তোমরা গোপ্রোর কারণে বুঝতে পারবে না, কিন্তু একটু নড়বড় করছে। আশা করি আমি যে ভিডিওটা করে আসলাম এখন সে ভিডিওটা সব কিছু ঠিকঠাক থাকলো। এখন গিয়ে শুধু দেখার পালি, আর তোমাদেরকে আমি ভিডিওটা আপলোড দেবো, তোমরাও দেখে নাও যে তোমাদের সাথে মোটোভ্লগিং সেট আপটা করা, সেই সেট আপটা কেমন হলো।
Please like, share and subscribe to my channel. Thank you.